এখানে ছিল।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন চিনির রান্নাঘরে।
আচ্ছা, এটা ছিল।
চিনি এখানে অনেক কিছু রান্না করছে। তো এখানে চিনি এখানে কি যেন কাটছে। মাম্মা, এটা কি কাটছো?
Mom.
মাম কাটছে। ও ও সারাশি দিয়ে আবার কি যেন করছে। ও হচ্ছে না, কি হচ্ছে না ওটা?
এই যে, এই যে, এই যে এভাবে।
এই যে রান্নাটা ভীষণ গরম, সারাশিতে ধরতে হয়েছে। এই যে চিনির মিমি, চিনির মিমি একটু চিনিকে সাহায্য করছে রান্নায়। কি রান্না হয়েছে এটা মাম্মা?
Ba.
ভাত রান্না হয়েছে। ও, এটা ভাত রান্না হয়েছে। প্রেসার কুকারে কি বসানো আছে?
Mom.
মাম বসানো। এই প্রেসার কুকারে মাম বসানো আছে।
কোন মাম?
আর এই যে, ও এখানে আবার একটা স্টোভ আছে। স্টোভে আবার কি বসানো? এই স্টোভে কি রান্না হচ্ছে এখানে?
Mom.
মাম রান্না হচ্ছে এখানেও। মাম, বড় মাম রান্না হচ্ছে, বড় ভাত রান্না হচ্ছে।
Bye.
ও আচ্ছা আচ্ছা। ও এইটা, এই ঝুড়ির নিচে কি আছে? এটার তলায় কি ঢাকা এটা?
Bye.
হ্যাঁ, এটা কি ঢাকা আছে এটা? এই প্লেটে কি ঢাকা আছে?
গরম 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 গরম।
এই প্লেটে আবার কি একটা ঢেকে রেখেছে মাম।
ঢেকে দাও, এটা ঢেকে দাও, গরম থাকবে।
কতগুলো গ্যাস বাবা, একটা দুটো গ্যাস আছে, আবার একটা স্টোভ, তিনখানা। চিনির রান্নাঘরে অনেক কিছুই আছে দেখছি। আবার চিনি বটি দিয়ে কি সুন্দর কাটছে। সব থেকে ভালো এই যে সাঁড়াশিটা, ঠিক আছে?
আমি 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 আমি
সাঁড়াশি দিয়ে এত সুন্দর যে ধরা যায়, মানে হেভি হেভি হেভি।
এই ব্লগার ডিস্টার্ব করছে আমাদের রান্নায়, এইসব ব্লগারদের অ্যালাউ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ। তো চিনির রান্নাঘর কার কার ভালো লাগলো সবাই একটু জানাবে।
আচ্ছা, এটা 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 আচ্ছা
এখন
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও এখানে আবার একটা বাজার করা ব্যাগ আছে। আচ্ছা ঠিক আছে, আমি ধরছি না বাজার করা ব্যাগ। ও মিমি আবার একটু কেটে দিচ্ছে সবজি, হেল্প করছে চিনিকে। এটা কি রান্না হচ্ছে বাটিতে? এটা কি রান্না হচ্ছে মাম্মা?
বলো শাক ভাজা।
Me, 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 me.
মিমি রান্না করছে। আচ্ছা ঠিক আছে।
Me, me,
আচ্ছা, কি রান্না করছি? এটা হচ্ছে শাক ভাজা।
ও এদিকে রান্না হয়ে যায়নি, প্রেশার কুকারে সিটি পড়ছে কিন্তু। ও এখানে আরেকটা জিনিস দেখানো হয়নি, এইটা হচ্ছে চিনির মশলা। এই মশলাগুলো রান্নায় ব্যবহার করছে। সঙ্গে আবার একটা বিস্কুটও আছে, চা দিলে পরে এই যে চায়ের কাপ, চায়ের কাপের সঙ্গে বিস্কুট আছে।
মামা একটু চা বানিয়ে দাও তো, চা বানিয়ে দাও।
একটু চা বানিয়ে দাও তো একটু, আমরা একটু চা খাবো।
নাও চা বানিয়ে দাও, চা বানিয়ে দাও একটু।
ব্লগিং করতে করতে চা খাবো একটু আমরা,
চা বসাও এখানে, চা বসাও। ও আচ্ছা, চা বানাও বানাও, চা বানিয়ে দাও তো একটু, চা বানিয়ে দাও,
ভালো হয় যেন চাটা, ঠিক আছে?
সুন্দর করে চা বানিয়ে দাও।
ও বাবা, নিজেই চা বানিয়ে খেয়ে নিচ্ছে, বিস্কুটটাও খেয়ে নিচ্ছে রে ভগবান, ওটা মুখে দেয় না।
থাক, হ্যাঁ চা আর খেতে হবে নটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, আমি খাবো না, তুমিই খাও। আচ্ছা ঠিক আছে, মিমি ডিস্টার্ব করো না, নো ডিস্টার্ব।
ও
চিনি এখন চা খাচ্ছে বিস্কুট দিয়ে। হ্যাঁ মিথ্যে মিথ্যে খেতে হয়, নাম নাম করে, নাম নাম করে খেতে হয়, নাম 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 নাম। হ্যাঁ হ্যাঁ এইভাবে খেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিমিকে একটু চা দাও। ও মিমিকে দেবে না? আচ্ছা ঠিক আছে, মিমি খেতে হবে না চা, তাই না?
আমি চা খাবো, আমি চা।
তো চিনি এখন রান্নায় মশলা দিচ্ছে।
নাও নাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও।
রান্না হচ্ছে, রান্নার মধ্যে মশলা দেবে, বিভিন্ন রকম কালারিং মশলা। এই মশলা দিলে পরে একদম পুরো তরকারির কালার দারুণ চলে আসবে, তাই না? খুব টেস্টি হবে মশলা দিলে পরে রান্না, তাই না মাম্মা?
উঠছে না, দে দে, দাঁড়া আমি তুলে দিচ্ছি।
খুব টেস্টি টেস্টি রান্না হবে এটা।
নাও এবার দাও, দিয়ে দাও ওর মধ্যে।
বাহ, আমাকে খাওয়াবে তো? আমাকে কিন্তু খেতে দিতে হবে। হ্যাঁ রান্না হয়ে গেলে আমি যেন খেতে পারি, ঠিক আছে? তুমি একা খেয়ে নেবা না, মিমি আর তুমি দুজনে কিন্তু একা খাবে না।
নাও নাও নাও, ওই যে মশলা দাও।
তো এবার তাহলে চিনি এখানে রান্না করুক ভালো করে।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও।
আর চিনির রান্নাঘরটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে জানিও চিনির রান্নাঘরটা।
আচ্ছা এই যে
চিনি এখন রান্না করায় ভীষণ ব্যস্ত, চিনি আর কথা বলতে পারছে না। তো চিনি টাটা বাই বাই। মাম্মা টাটা করে দাও, বাই বাই। এদিকে তাকাও, টাটা বাই বাই।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও,
একটা ফ্লাইং কিস দিয়ে দাও,
ওইদিকে দাও।
এদিকে এদিকে আমার দিকে।